বংশীহারী ব্লক অফিসে সরকারি কর্মরতদের সঙ্গে ব্লকের জয়েন্ট বিডিও মানবেন্দ্র সাহার জন্মদিন উদযাপনের ভিডিও ভাইরাল হতেই শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। অফিস কক্ষেই আনুষ্ঠানিকতা, কেক কাটা এবং উৎসব মুখর পরিবেশ নিয়ে প্রশ্ন তুলেছেন বিরোধীরা। প্রসঙ্গত, ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যাচ্ছে অফিস কর্মীদের পাশাপাশি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের Dakshin Dinajpur জেলা সভাপতি তথা জেলা পরিষদের সদস্য সুভাষ ভাওয়াল, পঞ্চায়েত সমিতির সভাপতি গণেশ প্রসাদ এবং বিডিএমও অয়ন বন্দ্যোপাধ্যায় সহ একাধিক পদস্থ ব্যক্তি। যদিও অনেকে এই উদযাপনকে যদিও অনেকে এই উদযাপনকে সহকর্মীদের মধ্যে সৌহার্দ্য বৃদ্ধির এক ইতিবাচক দৃষ্টান্ত হিসেবে দেখছেন, তবু রাজনৈতিক মহলে সমালোচনা থামছে না। বিরোধীদের অভিযোগ, এটি সরকারি দপ্তরের প্রোটোকল লঙ্ঘন এবং প্রশাসনিক নিরপেক্ষতা রক্ষার ক্ষেত্রে প্রশ্ন তুলছে। সরকারি কাজে ব্যাঘাত ঘটিয়ে ব্যক্তিগত উদযাপন করায় শাসক দলের বিরুদ্ধে পক্ষপাতিত্বের অভিযোগও উঠেছে। এই বিষয়ে বিজেপি জেলা কমিটির সদস্য দীপেশ বসাক কি বলেছেন শুনব।
আমরা দেখলাম যে বংশীহারি বিডিও অফিসে গতকাল তৃণমূলের নেতাদের উপস্থিতিতে এবং তৃণমূলের সর্বোচ্চ নেতা জেলা তার উপস্থিতিতে জয়েন্ট বিডিও সাহেবের জন্মদিন পালিত হলো। আমরা সাধারণ মানুষরা আজকে অবাক যে আজকে প্রশাসন এবং দল মিলেমিশে একাকার। এই প্রশাসনের কাছে সাধারণ মানুষ কি আশা করতে পারে? আজকে আমরা দেখেছি ইতিপূর্বেও প্রশাসনের চেয়ারে তৃণমূলের নেতারা গিয়ে বসে থাকেন এবং প্রশাসনের যে আধিকারিকরা তারা সাইডের চেয়ারে বসে থাকেন। এই অবস্থাতে এই প্রশাসন চলছে, টপ টু বটম একইভাবে চলছে। এটার তীব্র প্রতিবাদ জানাই। আজকে জয়েন্ট বিডিও সাহেবের জন্মদিন পালিত হবে, ভালো কথা। আজকে অফিসের মধ্যে জন্মদিন পালন হওয়া একটা অনৈতিক কাজ। আজকে জন্মদিন পালন, বিবাহবার্ষিকী এই সমস্ত বাড়িতে হওয়াই বাঞ্ছনীয় এবং সেই মহোৎসব এখানে চলছে। তৃণমূলের সরকারটাই চলছে মহোৎসবের সরকার। সেখানে আধিকারিকরাও যোগ দিয়েছেন এবং তারাও মহোৎসবে মেতে উঠেছেন। এই সরকারের কাছে আমরা কোনো কিছু নিরপেক্ষতা আশা করতে পারি না। তাই এই সরকারে নির্বাচনের সময় যে সমস্ত আধিকারিক এবং লোকেরা থাকেন তাদের আন্ডারে স্বচ্ছ নির্বাচনও হতে পারে না। গতকাল আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও সে কথা জানিয়েছেন নির্বাচন কমিশনারকে সঙ্গে দেখা করে। তাই এর তীব্র প্রতিবাদ জানাই এবং প্রশাসনের কাছে নিরপেক্ষতা আশা করি।
দেখছেন।
এটাকে আমরা খুব খারাপ, এটাকে জনগণ ভালো চোখে দেখছে না। আজকে জেলা সভাপতি একটা রাজনৈতিক দলের হয়, তিনি কেন জয়েন্ট বিডিও সাহেবের জন্মদিনই বা কেন অফিসে সেলিব্রেট হবে, আর তিনিই বা কেন সেখানে উপস্থিত থাকবেন? এটা তো বাঞ্ছনীয় নয়। সেই অফিসটা হচ্ছে সাধারণ মানুষের কাজের জায়গা। আজকে সাধারণ মানুষেরা দূর দূরান্ত থেকে এসে কাজ না পেয়ে ঘুরে চলে যাচ্ছে, আর ওনারা কেক কেক নিয়ে আরও বিভিন্ন রকম বিভিন্ন লেজ্জ পেয়েও এই সমস্ত নিয়ে সেলিব্রেট করছেন। এটা তো অত্যন্ত অন্যায় এবং গর্হিত কাজ। এর উপযুক্ত তদন্ত এবং শাস্তি হওয়া জরুরি।
আপনার নাম?
আমার নাম দীপেশ বসাক।
পাশাপাশি বাম কৃষক নেতা সকিরউদ্দিন আহমেদ কি বলেছেন শুনে নেব।
সরকারি, এটা দুর্ভাগ্য আর কি যে সরকারি অফিসে কোনো সরকারি আধিকারিকের জন্মদিন পালন হয়, এটা আমাদের বাংলার মানুষের দুর্ভাগ্য। এখন এটা দলগতভাবে এই যে আমাদের গোটা রাজ্যের সাধারণ প্রশাসন, পুলিশ প্রশাসন তৃণমূলের দলদাস হয়েছে। দলদাস হিসাবে তৃণমূল নিশ্চয়ই তারা এই কর্মসূচি নিয়েছে যে জয়েন্ট বিডিওর জন্মদিন পালন করতে হবে সরকারি অফিসে। জন্মদিন পালন হয় বাড়িতে, অফিসে হয় না। অফিসে ওয়েলফেয়ার পালন করা হয়। কোনো আধিকারিক যদি সে ট্রান্সফার হয়, বদলি হয়, কিংবা তার বয়স ষাট বছর অতিক্রান্ত করে, তাকে ওয়েলফেয়ার দেওয়া যায়। কিন্তু জন্মদিন পালন হয়, এটা ইতিহাস। এটা এই কালচার পশ্চিমবাংলায় ছিল না, তৃণমূল কংগ্রেস এই কালচার তৈরি করেছে, কারণ তাদের দলদাসে পরিণত হয়েছে এই অফিসার। এরা তো অন্য কিছু চোখে দেখতে পায় না, এই জন্য মানুষের নিরপেক্ষতা কোনো কাজও হয় না এখানে। তারা তাদের ইচ্ছা মতো কাজ করে, সেই কাজের একটা অংশ হিসাবে এই জন্মদিন পালন করেছে অফিসের মধ্যে, আমরা নিন্দা করি।
সর্বোপরি ব্লকের জয়েন্ট বিডিও মানবেন্দ্র সাহা কি বলেছেন শোনাব।
কি বলবেন?
দেখুন, অ্যাকচুয়ালি আমার জন্মদিন হচ্ছে তেইশে মে। তো এবার যেহেতু আমি ট্রেনিংয়ে ছিলাম, তো পঞ্চ- আমাদের যে স্টাফরা ওরাই ঠিক করেছিল যে আহ, এর আগেও গত বছরও করেছিল, তো ওরা ঠিক করলো যে স্যার আমরা ছাব্বিশ তারিখে ইয়ে করবো। ঠিক আছে, ওরা নিজেরাই সব কেক টেক সব যা যা কেনার ওরা কিনে নিয়ে এসছে। কিনে এসে এখানে আমি তখন কাজ করছিলাম, ওরা হঠাৎ হঠাৎ করে সবাই ঢুকলো, আহ, বললো যে আমি সবাইকে ডেকে নিয়ে আসবো। ঠিক আছে, যারা অফিসের স্টাফ ছিল এবং এবং সভাপতি সাহেবের ঘরে যারা ছিলেন আর কি, সবাই আসলেন। তার মধ্যে সুবল পাল উনিও ছিলেন, উনি তো আজ জেলা পরিষদের মেম্বারও আছেন আমাদের এখানকার, সবাই ছিল। তো সবাই মিলে এখানে এসে বললো, ঠিক আছে আপনার বার্থডে উইশ করবো। বললো, ঠিক আছে করুন, অসুবিধা কিছু না, কি আছে, সবাই মিলে আমরা আহ, ইয়ে করি। তো সেটাই হয়েছে আর কি, এটাতে তো আর কিছু তো আমি দেখতে পাচ্ছি না।
এই হয়েছে স্যার।
হ্যাঁ, কি হয়েছে বলুন? হ্যাঁ হ্যাঁ, এটাতে ভাইরাল হওয়ার কি আছে আর মানে অসুবিধার কি আছে আমি বুঝতে পারছি না। এখানে আমার অফিসেই হয়েছে এটা, এবার সবাই যারা ছিল সবাই এসছে এখানটায়। তো সেক্ষেত্রে আমি কিছু তো বুঝতে পারছি না কি হয়েছে ব্যাপারটা, আমি নিজেও জানি না, আমি তো অত ফেসবুক ঘাটাঘাটিও করি না। আমি শুনলাম নাকি এরকম ইয়ে হয়েছে।
তবে ব্লক অফিসে প্রশাসনিক আধিকারিকের জন্মদিন উদযাপন ঘিরে শাসক বিরোধী দ্বন্দ্ব নতুন মাত্রা নিয়েছে। ভিডিওটি রাজনৈতিক জলঘোলা করা ইন্ধন জুগিয়েছে বলেই মত বিশ্লেষকদের। দক্ষিণ দিনাজপুরের বংশীহারী থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
এই নববর্ষে মাত্র থার্টি এইট লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে এগারোটা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium two B H K, three B H K, four B H K flats পেয়ে যাবে, আর সাথে থাকছে পনেরোটিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, twenty four seven C C T V নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.